আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। চলুন হাটে কিছু জালালি দেখাই। এসে দেখতে পাচ্ছেন একজোড়া বাচ্চা এবং বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর ছিল। বিশেষ করে ডান পাশে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা অনেক সুন্দর ছিল এবং আমার অনেক পছন্দ হয়েছিল। এটা কিন্তু মাক্সি যেটা, ওটা কিন্তু বুনো না, যাই হোক। তো এই যে দেখুন এই বাচ্চাটা আমার খুব পছন্দ হয়েছিল। তারপরে এই খাঁচাতে ছিল একটা মাদি। এই মাদিটা আমার ওইভাবে পছন্দ হয়নি, ঠোঁটটা যথেষ্ট খাটো এবং কবুতরটা মোটামুটি ছিল। তারপরে এই যে এই খাঁচাতে ছিল এক জোড়া বাচ্চা এবং এই বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর ছিল। বিশেষ করে এদের দেখতে পাচ্ছেন ঠোঁট এবং পা অনেক সুন্দর, কালো কুচকুচে এবং চোখ কিন্তু অনেক লাল ছিল, বাচ্চা অবস্থাতে বোঝা যাচ্ছিল। এবং এই কবুতরটা ছিল আমাদের ইনামুল ভাইয়ের, এই যে দেখুন। তারপর আমি আপনাদের যেটা দেখাচ্ছি এই কবুতরটা আসলে দেখুন, আমরা সাধারণত লাল পেড়ে বুনো দেখেছি, এটা লাল পেড়ে মাক্সি কবুতর এবং এটার কোয়ালিটি এত সুন্দর ছিল। এটা একটা মাদি কবুতর ছিল, চোখ লাল টকটকে, ক্যামেরাতে যেমন দেখা যাচ্ছে তার থেকেও বেশি ছিল। তারপরে এখানে ছিল এক জোড়া কবুতর মোটামুটি কোয়ালিটির, খুবই ভয় পাচ্ছিল। তো আপনাদের কেমন লেগেছে ভিডিও অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।